ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার অন্যতম একটি ইউনিয়ন হচ্ছে চর ইসলামপুর। এটি হচ্ছে বিজয়নগর উপজেলার ৯ নম্বর ইউনিয়ন, অর্থাৎ চর এলাকা বলতে এক পাশে হচ্ছে চর, অন্য পাশে হচ্ছে তিতাস নদী। আর এলাকার দৃশ্য বেশ উপভোগ করার মতন। হাওর বেষ্টিত একটা এলাকার যে সৌন্দর্য, পাশাপাশি ইউনিয়ন কমপ্লেক্স, সবকিছু মিলিয়ে আসলে উপভোগ করার মতন। এত সময় আমি অনেক জায়গা আমি রান করে আসছি, তবে আসার পর এখানে যে ইউনিয়ন কমপ্লেক্সের সৌন্দর্যটা দেখে বেশ ভালো লেগেছে। পাশাপাশি রাস্তার পাশে হওয়ায় খুব সহজে কিন্তু চর ইসলামপুরবাসীরা ইউনিয়ন সেবা নিতে পারে। এর পাশে হচ্ছে দৃষ্টিনন্দন একটি মসজিদ চর ইসলামপুরের পাশে। চর ইসলামপুর ইউনিয়ন কমপ্লেক্সটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে গ্রাম বাংলার আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।